জোয়ার দেখাবো, রূপনারায়ণ নদীর জোয়ার। তো আমরা সবাই চলে এসেছি দেখতে। তো চলো চলো বন্ধুরা, খুব সহজেই জোয়ার এসতেছে, একবারে দেখতে পাবে। আজকে চতুর্থী জোয়ারের ডেট, চতুর্থী এই জোয়ার প্রচণ্ড প্রচণ্ড জোয়ার।
ভিডিও ক্যামেরা দিচ্ছিস?
তো দেখতে পাবে এত ফুল ফুলে আসছে এবং আওয়াজ হয়ে আসছে, তোমাদেরকে দেখাবো। তো দেখতে থাকো, খুব সহজ উপায়ে একবারে নদীর ধারে প্রচণ্ড লোক এসেছে, সব গাড়ি ফাড়ি নিয়ে, টোটো নিয়ে। একটু দেখিয়ে দাও গাড়ি টোটোগুলো, আরে দেখিয়ে দাও, সব দূর থেকে সব লোক এসছে, দূর থেকে এসছে সব। তো চলো দেখতে থাকো জোয়ারটা কীভাবে আসছে, বন্ধুদেরকে দেখাবো। তো চলো বন্ধুরা দেখো জোয়ার দূর থেকে আসছে, একটু দেখাবো ক্যামেরার মধ্যে, সাদা হয়ে আসছে।
আমি ছবি তো নেই, আমার গাড়িটা একটু চাবি এরকম করে
ওই যে উঁচু হয়ে আসছে, দেখতে পাচ্ছ বন্ধুরা? ওই যে চোরার সামনে ওই যে উঁচু হয়ে আসছে, ওই জলটাই জোয়ার। দেখতে দেখো খুব ধার দিয়ে খুব প্রচণ্ড উঁচু হয়ে আসছে জল, সামনে আসলে তো বুঝতে পারবে। একটু ভিডিওর মধ্যে থাকো।
এই চড়া গায়েরটা ধর, চড়া গায়েরটা ধর, সাদা ঢেউটা।
হুম, ওই যে চড়ার দিকে খুব সাদা হয়ে আসছে,
তুই উপরে দাঁড়িয়ে হচ্ছে সেই চড়া দিকে লক্ষ্য কর না।
দেখতে থাকো বন্ধুরা। জোয়ার প্রচণ্ড আওয়াজ হচ্ছে একটা, দেখ শুনতে পাচ্ছ? এই পূর্ণিমার ভরা জোয়ার। তো আমি নদীর ধারে একবারে লেবে পড়েছি। এই সেই রূপনারায়ণ নদী, দেখো চড়ার দিকে দেখো খুব একবারে ফুলে আসছে। ঠিক ছবিটা দেখাতে পারছি না ভালো করে, তো লক্ষ্য রাখো জুমটা, দেখতে পাচ্ছ সাদা হয়ে যাচ্ছে, ওই চড়াই যাচ্ছে দেখো, প্রচণ্ড জোয়ারের চাপ। আর চড়াতে প্রচণ্ড উঁচু হয়ে আসছে। আর এই দেখো ধারে দিকে হয় জোয়ার ফাটছে, দেখো ওই যে সাদা হয়ে, বুঝতে পারছো বন্ধুরা?
দেখতে পাচ্ছ একবারে জোয়ার একবারে সামনে হয়ে গেছে, প্রচণ্ড জলের চাপ, সাদা হয়ে গেছে একবারে। একটু জুমের মধ্যে দেখাবো আপনাদেরকে। দেখো খুব জোয়ার এসে একবারে ফুলে, আর ধার দিয়েও খুব আসছে, দেখো উঁচু হয়ে জল আসছে, প্রচণ্ড জল উঁচু হয়ে আসছে। দেখো দেখো প্রচণ্ড জোয়ার উঁচু হয়ে আসছে। দেখো বন্ধুদেরকে দেখাবো, দেখো কীভাবে জল উঁচু হয়ে আসছে, দেখো লক্ষ্য রাখো, একবারে প্রচণ্ড উঁচু হয়ে আসছে, দেখো রাখো একবারে হ্যাঁ জোর হয়ে হয়ে যাচ্ছে। দেখতে পাচ্ছ বন্ধুরা, সুন্দর হয়ে জোয়ার চলে গেল, জল চলে গেল, উঁচু হয়ে যাচ্ছে জল। আর দূরের দিকে দেখাবো, ওই সাদা হয়ে যাচ্ছে, প্রচণ্ড স্রোত যাচ্ছে ধার দিয়ে। বন্ধুরা দেখতে থাকো, প্রচণ্ড স্রোত, এই স্রোতে পড়ে গেলে আর উঠতে পারবে নি। তো যদি আমার ইউটিউব চ্যানেলে নতুন হয়ে থাকো তো আমাকে একটা শেয়ার করো, দোয়া করে বলছি, আমাকে এগিয়ে নিয়ে চলো।